বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ, উনি কুমিল্লা চার আসন থেকে নির্বাচন করবেন, এরকম তথ্য এসেছে। এই হাসনাত আব্দুল্লাহ উনি যদি নির্বাচিত হয়ে যায় এবং ছাত্ররা যে নতুন দল ঘোষণা করবে সেই দল যদি সংখ্যাগরিষ্ঠতা পায়, তাহলে হাসনাত আব্দুল্লাহ কোনো গুরুত্বপূর্ণ মন্ত্রী হবেন নাকি প্রধানমন্ত্রী হবেন নাকি রাষ্ট্রপতি হবেন? অথবা এই যে সারজিস আলম উনি পঞ্চগড় এক আসন থেকে লড়বেন জানা গেছে, উনি যদি নির্বাচন হয় উনি কি রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী বা গুরুত্বপূর্ণ মন্ত্রী হবে নাকি সংসদ সদস্য হিসেবেই থাকবে? অথবা ধরেন তাদের দল অর্থাৎ ছাত্রদের দল সংখ্যাগরিষ্ঠতা পেল না, একটা ভালো অবস্থানে এলো, তাদের ভিতর থেকে এই হাসনাত আব্দুল্লাহ বা সারজিস আলম ওনারা যদি সংসদ সদস্য হয় সংসদে গিয়েও কিন্তু কাঁপাবেন। আর ছাত্রদের নতুন দল যে গঠন হবে সেই দলের প্রধান হতে পারে নাহিদ ইসলাম, সেখানে নাহিদ ইসলামও নির্বাচিত হতে পারে, নির্বাচিত হয়ে তিনিও তো সংসদে যেতে পারে। এখন যেভাবে সরকারে কিন্তু উনি আছেন, উনি উপদেষ্টা হয়েছেন, উপদেষ্টা আছেন, উপদেষ্টা উনি থাকবেন না, কারণ যদি দল গঠন হয় সেখান থেকে পদত্যাগ করবেন, করে দলের প্রধান হবেন। আরেকটি কথা অনেকে বলছে, মানে গুঞ্জন শোনা যাচ্ছে যে পিনাকি ভট্টাচার্য, তারপর এই ইলিয়াস হোসেন, ওনারাও নাকি ছাত্রদের নতুন দলে যুক্ত হবেন। ওনারা দেশে অথবা প্রবাসে শাখায় ওনারা যুক্ত হতে পারেন, অথবা ওনারা দেশে এসে রাজনীতিতে জড়িয়ে ওনারাও ওনাদের মতো নমিনেশন নিতে পারে। আরেকটি তথ্য বলছে যে আমরা একটি তথ্য পেয়েছি, সেটা হচ্ছে যে ছাত্ররা যে দল গঠন করবে সেই দলে অনেকেই অনেক জেলা থেকে আর কি নির্বাচিত হবে। তার ভিতরে একটি তথ্য আমি আপনাদের দেখাই, সেটা হচ্ছে এই যে দেখুন আপনারা, যে আক্তার হোসেন জাতীয় নাগরিক কমিটির একাধিক সূত্র এইটা নিশ্চিত করেছে যে সদস্য সচিব আক্তার হোসেন উনি রংপুর চার থেকে নির্বাচনে অংশগ্রহণ করতে পারে। এদিকে নাগরিক কমিটির মুখ্য সাংগঠনিক সারজিস আলম যে এক আসন পঞ্চগড় এক আসন থেকে নির্বাচন করবেন, এজন্য তিনি অলরেডি প্রস্তুতিও নিয়েছেন। এছাড়া জে এম সাইফ মোস্তাফিজ সিরাজগঞ্জ থেকে ওনারাও নির্বাচন করবে এবং জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য মোহাম্মদ হাসান আলী উনি বৃহত্তর চট্টগ্রাম থেকে লড়বেন। এখন এই যে ছাত্রদের প্রতিনিধি, ছাত্ররা যে ব্যাপক আকারে তারা প্রস্তুতি নিচ্ছে, সেদিক থেকে যদি আপনি চিন্তা করেন, সেদিক থেকে যদি আপনি ভাবেন যে তাহলে তারা এই তিনশো আসনেই কিন্তু নির্বাচনে যাচ্ছে, অর্থাৎ অংশগ্রহণ নিচ্ছে, তিনশো আসনেই নমিনেশন দিতে পারে। আর অন্যদিকে একটি তথ্য বলছে যে এই নির্বাচনে তারা যদি এককভাবেও না যায়, কোনো কোনো রাজনৈতিক দলগুলোর সঙ্গে তারা জোট বাঁধবেন। তো কোন কোন দলের সঙ্গে জোট বাঁধে দেখা যাক, তাদের নতুন দল ঘোষণার পর কি হয় সেটা দেখার অপেক্ষায়।